রাতের আধার কেটে ভোরের আলোর মাধ্যমে শুরু হয়েছে আরেকটি নতুন দিন। পূর্ণা ও মঘা মেঠোপথ ধরে হাওলাদার বাড়ি যাচ্ছে। মাথার ওপর আকাশ আলো করা তেজবিহীন সূর্য। পূর্ণার গায়ের গতি চঞ্চল, সে অস্থির হয়ে আছে। পাশেই কৃষকের ফসলি জমি ছেয়ে গেছে সবুজের সমারোহে। ফসলি জমি সবুজ আর ঘাস গাছপালার ডগায় জমে থাকা শিশির বিন্দু সকলে প্রকৃতিতে এক অপরূপ সৌন্দর্য সৃষ্টি করেছে। অথচ সেই সৌন্দর্য পূর্ণাকে ছুঁতে পারছে না। অন্যবেলা হলে সে শিশির ভেজা ঘাসে গা এলিয়ে দিত। কোনো এক অদ্ভুত কারণে ঠান্ডার মধ্যেও তার শিশিরে ভিজতে ভালো লাগে। এখন সেই মন মেজাজ নেই। মগা কিছুক্ষণ থেকে তাকে খবর দিয়েছে, গতকাল রাতে পদ্মজা আহত অবস্থায় জঙ্গল থেকে ফিরেছে। প্রেমা ঘরে পড়ছিল, বাসন্তী রান্নাঘরে, তাই তারা শুনতে পায়নি। পূর্ণা রোদে বসে সকালের খাবার খাচ্ছিল। যখন মগার কাছ থেকে এই খবর শুনল, খাবার রেখে মগাকে নিয়ে বেরিয়ে পড়ে। কুয়াশা ঢাকা পথে উত্তরের হাওয়ায় কাঁপতে কাঁপতে পূর্ণা হাওলাদার বাড়ি আসে। এক ছুটে পদ্মজার ঘরে যায়। পদ্মজা ঘুমে। শিওরে ফারিনা বসে আছে। পূর্ণা করুণ স্বরে জানতে চাইল, ও খালাম্মা, আপার কি হয়েছে? ফারিনা ইশারায় শান্ত হতে বললেন। এরপর মুখে ধীরে সুস্থে রাতের ঘটনা খুলে বললেন। গতকাল এশার আজানের সময় পদ্মজা কোথা থেকে দৌড়ে সদর ঘরে এসে লুটিয়ে পড়ে। পা থেকে গলগল করে রক্ত বের হচ্ছিল, অনেকগুলো কাটা ফুটেছিল, শ্বাস নিচ্ছিল ঘন ঘন, গালে চামড়ার একই অবস্থা। ফারিনা, লতিফা, আমিনা, রিনু পদ্মজাকে দেখে চমকে যায়। আমিনা দূরে দাঁড়িয়ে থাকলেও বাকি তিনজন পদ্মজাকে ধরে ঘরে নিয়ে আসে। পদ্মজা পানি খেতে চায়। পানি খাওয়ার পর বলে সে জঙ্গলে গিয়েছিল। জঙ্গলের কথা শুনে উপস্থিত দুজন কাজের মেয়ে ও ফারিনার মুখ পাংশুটে হয়ে যায়। তারা আর প্রশ্ন করেনি, যেন বুঝে গিয়েছিল কি হয়েছে। কাটা বের করতে গিয়ে আরও রক্তাক্ত হয়েছে। পদ্মজার যন্ত্রণায় ঠোঁট কামড়ে শুয়েছিল, চোখ দিয়ে অনবরত জল পড়ছে। ব্যান্ডেজ করা খুব দরকার ছিল। কাটা ছেঁড়ার প্রাথমিক চিকিৎসা সম্পর্কে ফারিনার ধারণা নেই, তাই তিনি মজিদ হাওলাদারকে গিয়ে বললেন, এই বাড়িতে প্রায় মারামারি কাটাকাটি হয়, তাই মজিদ হাওলাদারের কাছে ব্যান্ডেজ, স্যাভলন সহ বিভিন্ন জিনিসপাতি রয়েছে। তিনি প্রাথমিক চিকিৎসায় জিনিসপাতি নিয়ে আসেন। তারপর পদ্মজার পা ভালো করে পরিষ্কার করে ব্যান্ডেজ করে দেন। পূর্ণা পদ্মজার পায়ের কাছে বসে হাহাকার করে বলল, আমার আপা এত কষ্ট পেয়েছে। পূর্ণা চোখ বেয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। সে ফারিনার কাছে জানতে চায় ভাইয়া কোথায়। তাৎক্ষণিক ফারিনার মুখটা ফ্যাকাশে হয়ে যায়। তিনি মিনমিনে গলায় বললেন, জানি না। পূর্ণা অবাক স্বরে বলল, ভাইয়া জানে না আপার কথা? রাতে দেখেনি?
বাবু তো বাড়িতেই আহে নাই, রানী নিজে খুঁজতে গেল আর আইসে না। রানী আপারে পাওয়া যায়নি? না। আচ্ছা। পদ্মজা শরীর নাড়াচ্ছে দেখে পূর্ণা কথা থামিয়ে দিল। সে পদ্মজার পেটের কাছে এসে বসল, বলল, আপা। পদ্মজা পিটপিট করে চোখ খুলে জানালা দিয়ে সূর্যের আলোয় টুপ করে পদ্মজা চোখে মুখে ছাপিয়ে পড়ে। পদ্মজা দ্রুত চোখ বুজে ফেলল, তারপর আবার ধীরে ধীরে চোখ খুলল। পূর্ণাকে দেখে অবাক হয়। উঠে বসতে চাইলে অনুভব করে পায়ে অনেক ব্যথা। সে পায়ের দিকে চেয়ে আরও অবাক হলো। পায়ের ব্যান্ডেজ এলো কি করে মনে করার চেষ্টা করলো। মনে মনে বিড়বিড় করে বলল, রাতে এক ছুটে অন্দরমহলে চলে আসি, ভুলেও পিছনে ফিরে তাকাইনি। সদর ঘর থেকে আম্মা ঘরে নিয়ে আসেন, আব্বা ব্যান্ডেজ করে দেন, আম্মা খাইয়ে দেন। অনেক রাত, উনি তখনও ফিরেননি, তাই চিন্তা হয়। আম্মাকে জিজ্ঞেস করলে আম্মা বলেছিলেন চলে আসবে। তারপর কি হয়েছিল মনে নেই, ঘুমিয়ে পড়ি বোধ হয়। পদ্মজার ভাবনা থেকে বেরিয়ে সর্বপ্রথম ফারিনাকে প্রশ্ন করল, উনি ফিরেছেন? না। পদ্মজা কি বলবে বুঝতে পারছে না। সে অনেকক্ষণ পর বলল, চাচা রেদওয়ান ভাই ফিরেছে? আইসে তো। তোমার চাচা এখন কই জানে না, রেদওয়ান হের ঘরেই আছে। তাহলে আপনার ছেলে কোথায় আম্মা? পদ্মজা উত্তেজিত হয়ে পড়ে। পূর্ণা পদ্মজার এক হাত চেপে ধরে অনুরোধ করে, আপা শান্ত হও। খালাম্মা, রেদওয়ান ভাই আর ছোট চাচা কিছু বলেনি ভাইয়ের ব্যাপারে? আপনি জিজ্ঞাসা করেননি? ফারিনা নির্বিকার স্বরে বললেন, আমি হেরার লগে কথা কই না। আপনার ছেলের জন্য আপনার চিন্তা হচ্ছে না? রাতে বাড়ি ফেরেনি। আপনি তো মা নাকি? পদ্মজার গলা কাঁপছে, তার বুকে হৃদস্পন্দন বেড়ে গেছে। আমিরের কিছু হলে সে মাঝ সমুদ্রে পড়বে। হেমলতার পর এই একটা মানুষই সে অন্ধের মতন বিশ্বাস করে, ভালোবাসে। ফারিনা নিশ্চুপ। তিনি পদ্মজার কথা পাত্তা দিচ্ছেন না। পদ্মজা পা ব্যথার টনটন নিয়ে উঠে শীতের সময় কাটাছেঁড়া খুব যন্ত্রণা, যে যন্ত্রণা পূর্ণও ভুগছে। একদিন সে কাঁধে আঘাত পেল, আজও শুকায়নি ভালো করে, কিছু ছোঁয়া লাগলেই ব্যথা করে। পূর্ণা পদ্মজাকে অনুরোধ করে বলল, আপা এমন করো না, ভাইয়া চলে আসবে। রানী আপাকে খুঁজতে গেছে, এজন্যই আসতে পারেনি। রানী আপার বাপ ভাই তো চলে আসছে, তুমি তো জানোই আপা রানী আপার বাপ ভাই কেমন। রানী আপার জন্য মায়া শুধু ভাইয়ার, তাই ভাইয়া রানী আপার ছাড়া আসতে পারছে না। পূর্ণার কথাগুলো যুক্তিগত হলেও পদ্মজার মন মানছে না, গোলমাল তো আছেই। পদ্মজা পূর্ণাকে এক হাতে সরিয়ে বিছানা থেকে নামার জন্য এক পা মেঝেতে রাখে। সঙ্গে সঙ্গে পুরো শরীর একটা শুকনো তীব্র ব্যথা ছড়িয়ে পড়ে। পদ্মজা আর্তনাদ করে শুয়ে পড়ে। ফারিনা ও পূর্ণা আঁতকে উঠল। পদ্মজা জোর করে শুইয়ে দিল, কিন্তু পদ্মজা নাছোড় বান্দা, সে তার স্বামীর খবর যতক্ষণ না পাবে শান্ত হবে না। ফারিনা আশ্বস্ত করে বললেন, ওরা বাবুর ক্ষতি করব না, বাবুর কাছে ওদের অনেক কিছু পাওনের আছে, কাগজে কলমে এই বাড়ির মালিক বাবু। পদ্মজা তির্যকভাবে তাকালো, বলল, আপনি সব জানেন তাই না? পূর্ণা ফোড়ন কাটে, কি জানবে? পূর্ণা উত্তর না দিয়ে পদ্মজা ফারিনাকে প্রশ্ন করলো, বলুন আম্মা।
ফারিনা আর চোখে দরজার দিকে তাকালেন। ফারিনা দৃষ্টি অনুসরণ করে পদ্মজা পূর্ণাও তাকালো। কে যেন দাঁড়িয়ে আছে। শাড়ি দেখে মনে হচ্ছে লতিফা। পূর্ণা ডাকতে উদ্যত হয়। পদ্মজা পূর্ণার হাত ধরে ফেলে, ইশারা করে চুপ করে থাকতে। তারপর ফারিনাকে প্রশ্ন করে, তাহলে আপনি নিশ্চিত ওনার ক্ষতি করবে না, জানে মারবে না? এ কথা শুনে পদ্মজা হকচকিয়ে যায়। সে উৎকণ্ঠ হয়ে বলল, এই কথা কেন বলছেন? ফারিনা আবার নিশ্চুপ হয়ে গেল। পদ্মজার মাথার রগ রাগে দপদপ করছে। এই বাড়ির মানুষগুলোর মনের ভাবনার কিনারা এত জটিল, কিছুতেই ধরা যাচ্ছে না। এক একবার এক একজনের এক এক রূপ। পদ্মজাকে সরিয়ে এটা ওটা বলে বিছানায় রাখা হয়। ফারিনা সারাদিন পদ্মজার খেয়াল নিলেন। পদ্মজা সারাক্ষণ উনি উনি করে গেছে। ফারিনা কোনো জবাবই দিলেন না। আর দরজার ওপাশে সারাক্ষণই লতিফা ছিল। পূর্ণা অনেকবার লতিফাকে ধরেছে। তখন লতিফা এসে বলেছে, পদ্ম আব্বা কেমন আছে দেখতে এসেছিলাম। পূর্ণা কঠিন স্বরে অনেকবার নিষেধ করেছে যেন আর না আসে, তবুও লতিফা এসেছে। পদ্মজা পূর্ণাকে নিষেধ করার পর পূর্ণা স্থির হয়। বিকেল হয়ে যায়, তবুও আমিরের দেখা নেই। এদিকে পদ্মজা বিছানায় বসে ইশারায় ফজরের নামাজ আদায় করেছে। দুপুরে আসরের নামাজ ও জোহরের নামাজও পড়েছে ইশারায়। অসুস্থ মানুষ উজু ছাড়া কোনো উপায় নিজেকে পবিত্র করে নামাজ পড়তে পারে। নামাজ শিখা খাটলেই পাবেন। ফারিনা দুপুরে না করেছিল, এত কষ্ট কইরা নামাজের কি দরকার, কইরো না, আল্লাহ মাফ করবো এমনিতে। পদ্মজা তখন মিষ্টি হেসে জবাব দিল, যতক্ষণ হুঁশজ্ঞান আছে নামাজ ছাড়ার পথ নেই আম্মা। আল্লাহ তাআলা অসুস্থ মানুষকে ইশারায় নামাজ পড়ার পথ দিয়েছেন। এটা কেন দিয়েছেন? নামাজ বাধ্যতামূলক বলে। ইসলামে নামাজের গুরুত্ব অনেক বেশি আম্মা। ফারিনা এই কথার উপর কিছু বলতে পারেনি। পদ্মজা ধর্মকর্ম নিয়ে খুব জানে। পদ্মজার কাছ থেকে তিনি অনেক কিছু শিখেছে। ধর্মের কথা বলার সময় পদ্মজা অন্য সব কিছু ভুলে যায়। তাই পুরোটা দুপুর তিনি পদ্মজাকে ইসলাম ধর্মের খুঁটিনাটি নিয়ে প্রশ্ন করেই গেছেন। বিকেলবেলা পূর্ণা জানালো সে আজ এই বাড়িতে থাকবে। পদ্মজা এই কথা শুনে আতঙ্কিত হয়ে পড়ে। সে জোরাজোরি করে পূর্ণাকে মোড়ল বাড়িতে পাঠিয়ে দেয়। এই বাড়ি মোটেও সুবিধার না, সে ঝুঁকি নিতে চায় না। পূর্ণা চলে যাওয়ার আগে পদ্মজা কিছু সূরার নাম বলে দেয়, একটা দুই লাইনের সূরা শিখিয়েও দেয়, যেন পড়ে ঘুমায়, তাহলে বিপদ হবে না। পূর্ণা চলে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই আজান পড়ে সন্ধ্যার। পূর্বের নিয়মে নামাজ পড়ে পদ্মজা। ফারিনা পদ্মজার ঘর ছাড়েন, রান্নাঘরে যান। পদ্মজা নামাজ শেষ করে বালিশে হেলান দিয়ে চোখ বুজে। আমিরের জন্য চিন্তা হচ্ছে। দুই দিন কেটে যাচ্ছে, আমিরের দেখা নেই। পদ্মজার মনের অবস্থা করুণ, বারবার দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। প্রহর গুনছে, এই বুঝি মানুষটা চলে এলো। পদ্মাবতী পদ্মাবতী বলে একাকার করে দিল ঘর, কিন্তু আসে না। পদ্মজার বুকের বাম পাশ চিনচিন করে ব্যথা বেড়েই চলছে।
গতকাল রাতে আক্রমণ করা লোকটি সে তখন চিনতে পারেনি, কিন্তু এখন আন্দাজ করতে পারছে। তবে আমিরের শূন্যতা তাকে পোড়াচ্ছে খুব। সে এমন ছটফটানি নিয়ে আর থাকতে পারছে না। আহত পা মাটিতে রাখে, ভর দিতেই আবার সেই তীব্র ব্যথা, কিন্তু এর চেয়েও গভীর ব্যথা আমিরের দেখা না পাওয়া। পদ্মজা দুই পায়ে পাতা এক ক্ষত, এই পাশ ওপাশ ধারা মাটিতে ভর দিয়ে ধীরে ধীরে একতলায় যায়। সোজা চলে আসে রেদোয়ানের ঘরে। দরজা একটু খোলা ছিল। পদ্মজা একবার ভাবল কড়া নেড়ে ঢুকবো, কি মনে করে যেন আর কড়া নাড়ল না। সোজা দরজায় ধাক্কা মারে। তখনই রেদোয়ান চমকে ঘুরে তাকায়। পদ্মজাকে দেখে তাড়াতাড়ি শার্ট পরতে উদ্যত হয়। পদ্মজা মুচকে এসে বলল, শার্ট পরে লাভ নেই, চোখে পড়ে গেছে। রেদোয়ান ফিরে দাঁড়ালো, লম্বা করে হেসে শার্ট পরল। তারপর বোতাম লাগাতে লাগাতে বলল, বুদ্ধিমতী। তো দেখতে এসেছো কেমন আছি? ভালো নেই। ছুরি এবং ছুরির মালিক দুজনের তেজ বেশি ছিল। পদ্মজা তিরস্কার করে হাসল। দুই কদম এগিয়ে এসে বলল, পাগলের প্রলাপ, আন্দাজ ঠিক হবে ভাবিনি। এবার বলুন উনি কোথায়? রেদোয়ান দুটি ভ্রু বাঁকিয়ে বলল, আমির। পদ্মজা জবাব দিল না। রেদোয়ান বলল, আমি জানবো কি করে? তোমার জানার কথা। জানেন না? পদ্মজার কড়া প্রশ্ন। রেদোয়ান উত্তরে হাসল। সে আলমারি থেকে একটা ছুরি বের করে দেখালো। তারপর শীতল স্বরে প্রশ্ন করলো, তোমার ছুরিটার নাম কি? কোন দেশ থেকে এনেছো? আমির এনে দিয়েছে? ফুটপাত থেকে কেনা। ছুরির ধার থাকলেই চলে, অভিজ্ঞ হতে হয় আক্রমণকারীর হাত। তাই ছুরির নাম না খুঁজে নিজের হাতটাকে অভিজ্ঞ করুন। পদ্মজার সূক্ষ্ম অপমান বুঝতে রেদোয়ানের অসুবিধা হয় না। সে আলমারির কপাট লাগিয়ে এসে বলে, ব্যঙ্গ করছো? পদ্মজা তীক্ষ্ণ চোখে তাকিয়ে রইল রেদোয়ানের দিকে। তারপর বলল, কি আছে জঙ্গলে? তা জেনে তুমি কি করবে? কোনো অপরাধ চলছে? তোমাকে জানতে হবে না। তখন তো মারতে এসেছিলেন, এখন তো কাছে আছে, আক্রমণ করছেন না কেন? রেদোয়ান হাসল। পদ্মজার পেছনে গিয়ে দাঁড়ায়, পদ্মজার ঘাড়ে ফুল দেয়। সঙ্গে সঙ্গে পদ্মজা দূরে সরে যায়। হুমকি দিয়ে বলে, নোংরামি করার সাহস করবেন না, তখন এর আঘাতগুলো ভুলে যাবেন না। আমি আমাকে রক্ষা করতে জানি। এজন্যই পালিয়ে এসেছিলে? পদ্মজা ক্ষণকালের জন্য পালিয়েছে। যাই হোক, আমি খুঁজে বের করবই আর ধ্বংস করব আমি। দেখো পদ্মজা, তুমি আর এসব ঘেটো না। সুখে আছো, সুখে থাকো, পরিণতি খারাপ হবে। ভালো করে বলছি, ঢাকা ফিরে যাও, এমুখো আর থাকিও না। ভয় পাচ্ছেন? কাকে, তোমাকে? রেদোয়ান সশব্দে হাসল। রেদোয়ানের হাসি পদ্মজার গায়ে জ্বালা ধরিয়ে দিচ্ছে। রেদোয়ান হাসতে হাসতে বলল, তোমাকে ভয় পাবে রেদোয়ান? উনি কোথায় জানেন না? না, জানি না। আমি কিন্তু কি করবে? খুন?
খুন করবে? রেদোয়ান কিরমির করে এগিয়ে আসে। পিছন থেকে পদ্মজা দুই হাত মুচড়ে ধরে বলল, ভালো করে বলছি, আরও গভীরে যেও না। এককালে তোমাকে বিয়ে করার কথা ভেবেছিলাম বলে বলছি, আর গভীরে যেও না। তোমার করুণ দশা আমি আটকাতে পারবো না। ছাড়ো না আমাকে, ছাড়বো না। রেদোয়ান পদ্মজার কাঁধে ঠোঁট ছোঁয়াতেই পদ্মজা সারা শরীর রিরি করে ওঠে। মাথা দিয়ে পিছন থাকা রেদোয়ানের মুখে আঘাত করে। রেদোয়ান কিছুটা পিছিয়ে যায়। নাকে ভীষণ ব্যথা পেয়েছে। সে কিরমির করে হিংস্র জন্তুর মতো তাকায়। বলিষ্ঠ মোটাসোটা শরীরটাকে হারানো যে কোনো মেয়ের জন্য অসাধ্য। পদ্মজা নিজেকে রক্ষা করার জন্য টেবিল থেকে জগ নেয় হাতে। রেদোয়ান বলে, তুমি বাড়াবাড়ি করছো পদ্মজা। উনি যদি জানতে পারে আপনি আমার সাথে এই অসভ্যতামি করেছেন, আপনার দেহে প্রাণ থাকবে না। রেদোয়ান ফিক করে হেসে দিল, যেন মাত্রই পদ্মজা মজার কথা বলল। রেদোয়ান হাসি ঠোঁট রেখে বলল, আগে তো নিজেকে বাঁচাক, তারপর আমাকে প্রাণে মারবে। রেদোয়ান এই কথাটি যেন বজ্রপাত ঘটায়। পদ্মজা চিৎকার করে জানতে চায় কোথায় রেখেছেন ওনাকে, কি করেছেন ওনার সাথে। ঘরে যাও পদ্মজা, আপনি বলুন উনি কোথায়। ঘরে যাও, আপনি বলুন। পদ্মজা জগ ছুঁড়ে মারে রেদোয়ানের দিকে। রেদোয়ান সরে দাঁড়ায়। জগ স্টিলের থালা বাসনের উপর পড়ে, বিকট শব্দ হয়। সেই শব্দ শুনে খলিল ছুটে আসেন। ছুটে আসেন মজিদ, আসেননি একজন মহিলাও। পদ্মজা বিছানার ওপর ছুরি দেখে দ্রুত হাতে তুলে নেয়। সে তার নিজস্ব কৌশল ব্যবহার করে রেদোয়ানকে আঘাত করতে উদ্যত হয়। রেদোয়ান ছুরিসহ পদ্মজার হাত ধরে ফেলল। তারপর ফিসফিসিয়ে বলল, তোমার 3 বছরের ছুরি চালানোর অভিজ্ঞতা আর আমার 20 বছরের পেশা, পেরে উঠতে পারবে না। পদ্মজার হাত থেকে খলিল ছুরি টেনে নেয়। পদ্মজা হিংস্র বাঘিনী হয়ে ওঠে। আমিরের শোকে তার মাথা কাজ করছে না। দুদিন হয়ে গেল আমিরের দেখা নেই। সারা শরীরে ব্যথা। তার নিজেকে উন্মাদ মনে হচ্ছে। সে আগে রেদোয়ানের গলা চেপে ধরে। রেদোয়ান পদ্মজার হাত থেকে ছোটার চেষ্টা করে। পদ্মজাকে নানাভাবে আঘাত করে। পদ্মজা কিছুতেই ছাড়ছে না। তার শরীরের শক্তি যেন দ্বিগুণ হয়ে বেড়ে গেছে। আমির তার জীবনের কতটা মূল্যবান তা কেউ জানে না। আমিরের জন্য সে সব কিছু করতে পারে। খলিল এক হাতে পদ্মজার চুলের মুঠি ধরে অন্য হাতে পদ্মজার গলা চেপে ধরে বলে, বের ছেড়ি আমার স্যারারে স্যার। তাও পদ্মজা ছাড়ে না। মজিদ এগিয়ে আসে, পদ্মজাকে টেনে সরায়। পদ্মজা শরীর কাঁপছে। সে চিৎকার করে বলছে, ওনার কিছু হলে আমি কাউকে ছাড়বো না, মেরে ফেলবো একদম। রেদোয়ান ছাড়া পেয়ে প্রাণ ভরে নিঃশ্বাস নেয়। তারপরেই তেড়ে এসে পদ্মজার গালে থাপ্পড় বসায়। পদ্মজার গালের ক্ষত থাপ্পড়ে ভার নিতে পারেনি, চামড়া অনেক বেশি ছিঁড়ে যায়। পদ্মজা দুই হাত মজিদ ধরে রেখেছেন। পদ্মজা মজিদকে খেয়াল করেননি। সে চেঁচিয়ে ফারিনাকে ডাকে, আম্মা, আম্মা আপনি কোথায়? আম্মা, ওরা আপনার ছেলেকে মেরে ফেলবে। আম্মা। ফারিনা আসে না। খলিল উঙ্খা ছাড়েন, এখানকে সেরের আগুন বেশি গত্রে সাইরাদের ইদু। পদ্মজার কান দিয়ে ধোয়া বের হচ্ছে। সে মুখ ভর্তি থুতু ছুঁড়ে দেয় খলিলের মুখে। তৎক্ষণাৎ রেদোয়ান পদ্মজার শাড়ি আঁচল দিয়ে পদ্মজারই গলা পেঁচিয়ে ধরে কিরমির করে বলল, এই।
মাগির জিত, তোরে অনেকক্ষণ ধরে বোঝাচ্ছিলাম, ভালো কথা কান দিয়ে ঢুকে না। মায়ের মতন হয়েছিস, তোর মারেও মেরে ফেলে দিতাম যদি নিজে থেকে না মরতো। পদ্মজা চোখ উল্টে যাচ্ছে। মজিদ রেদোয়ানকে বলে, রেদোয়ান ওরে ছেড়ে দে, মরে যাবে। রেদোয়ান তাও ছাড়ে না। খলিল রেদোয়ানকে জোরে ধাক্কা দিয়ে সরালেন। পদ্মজার শরীরে সব শক্তি শেষ। সে কাশতে কাশতে মেঝেতে লুটিয়ে পড়ে। চোখ বুজে আসে। পদ্মজা ভেসে ওঠে আমিরের শ্যামবর্ণের মায়ামুখ, আর মুখ দিয়ে অস্ফুট স্বরে ডাকে, আম্মা। এরপরই জ্ঞান হারায়। তিনজন পুরুষের মাঝে লুটিয়ে পড়ে আছে পদ্মজা। মুখে শাড়ি নেই, খয়েরি রঙের ব্লাউজ পরা, গলায় লাল দাগ, মুখে নখের আঁচড়, গাল চেপে ধরার দাগ, চামড়া ছিঁড়ে যাওয়ার রক্ত, ফর্সা দুই হাত শক্ত করে চেপে ধরার দাগ জল জল করে ভেসে আছে। চুল কয়টা ছিঁড়ে পড়ে আছে আশেপাশে। পায়ে সাদা ব্যান্ডেজ আবার লাল হয়ে উঠেছে। আগুন সুন্দরী পদ্মজার থুতনি কঠিন রূপে কুতের মেলা বসে গেছে। জানালা দিয়ে আসা উত্তরের হাওয়ায় হুঁশহারা পদ্মজার রক্ত ধীরে ধীরে শুকাতে থাকে। কেউ নেই তাকে বুকে আগলে ধরে রাখার। পদ্মজার অবস্থা দেখে যেন ঘরের দেওয়ালগুলো গুমড়ে গুমড়ে কাঁদছে।